আগেও জানতাম যে নিউজিল্যান্ড ইন্ডিয়ার লগে জিততে পারতো না, এই কারণে জিততে পারতো না ভাবছিলাম। যখন ইন্ডিয়ার লগে টস জিতছিল নিউজিল্যান্ড, তখনই যদি কিতা করতো আছিল, ফিল্ডিং নিতো গিয়ে আছিল, তাহলে নিউজিল্যান্ড জিতলো অনে। এখন প্রশ্নটা হইল জায়গাত, যেখানে আমি দেখছি যে নিউজিল্যান্ড টস পাইয়া নিছে গিয়া ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিছে, তখনই আমি কইছি যে নিউজিল্যান্ড আর জিতার সম্ভাবনা খুবই কম। এবার <clears throat> যেটা দেখা গেছে যে বাংলাদেশের যারা ভুল করছে, বাংলাদেশেও যে কটা ম্যাচও টস পাইয়া ব্যাটিং নিছে গিয়া, ঠিক তেমনি ভাবেও আজকে নিউজিল্যান্ডের সেই অবস্থা করছে যে টস পাইয়া ব্যাটিং নিছে গিয়া। এই ব্যাটিং যে নিছিল, এই সময় আমি কইছি যে নিউজিল্যান্ড জেতার কোনো সম্ভাবনা নাই। এটা কিন্তু যেটা আমি ভাবছিলাম ওটা হয়েছে। আমিও এই সময় একটা ভিডিও বানাইতাম আসলাম, এই সময় আমার একটা জরুরি একটা কাজ আছিল, তো এই কাজের লাগি আমি যাওয়ার পরে যখন আমি ঢুকছিলাম, আমি ফেসবুকে ঢুকছিলাম যে খেলাটা দেখি, একটু লাইভ দেখি, তখনই যেমনি দেখছি যে 150 রানের ভিতরে পাঁচটা নাই, তখন আমি কইছি যে হাইয়েস্ট যদি রান করে তাহলে 250 রান। 250 রান করিয়া নিউজিল্যান্ডের লগে জিতা একটা টাফ বিষয়। সুজা মাত, বর্তমানে যে রানিং আছে প্লেয়ার ইন্ডিয়া, ভালা একটা ফর্ম আছে, এটা সবর জানা আছে। তাহলে এই যে 250 রান করিয়া যে নিউজিল্যান্ডের লগে জিতা কোনো তারার হামরি কিচ্ছু নাই, তারা হাসি খেলিয়া তারা জিতি গেছে। এটা কিন্তু আসলে সময় আমি প্রথম যেটা ভাবছিলাম, যদি লাস্টে গিয়ে নিউজিল্যান্ডে ব্যাটিং দিত তাহলে ইন্ডিয়া একটু চাপর মাঝে থাকলো মানে, এটা কিন্তু স্বাভাবিক। যে এই স্বাভাবিকতার আসলে নিউজিল্যান্ড এটা বুঝতে পারছে না, না বোঝার কারণে তারার এই সমস্যাটা হয়েছে। এটা একটু যদি আসলে চিন্তা ভাবনা করতো নিউজিল্যান্ডে যে আগে ইন্ডিয়ার ব্যাটিং দিলাই বাদে আমরা রিল্যাক্সে খেলতাম পারমু, দেখি দেখি খেলতাম পারমু, যদি 300 রান হয় এরপরও নিউজিল্যান্ড কিন্তু জেতার সম্ভাবনা 99% থাকে। যখন আমরা এগুলা দেখছি তখন আসলে বুঝতাম পারছি যে 250 রান ইন্ডিয়ার লাগি আসলে এটা কোনো বিষয় না, ভালা একটা ফর্মও আছে। আবার ইন্ডিয়ারে বাড়তি কিন্তু সুযোগ দেওয়া হয়েছে, এটা কিন্তু সবে জানেন। হয়তো ম্যাচও আগেও তো যারা যে পিচে খেলার কথা ছিল, এই ম্যাচও পিচে খেলা হয়েছে, তারা নিউজিল্যান্ড হয়ে থাকে তারা খেলাইছে, এটাও একটা জিনিস বোঝার একটা বিষয় আছে। তো সবটা দিক দিয়ে আসলে ইন্ডিয়া কিন্তু দুর্দান্ত বর্তমানে একটা টিম, একটা ব্যালেন্স টিম। তারা জেতার ম্যাচ সম্ভাবনা 99%। আমি আগেও কই দিছিলাম যে এবার ইন্ডিয়ায় কিন্তু এবার ফাইনাল নিব। আমি যেটা কইছি এটাও কিন্তু আসলে ঘটে গেছে যে ইন্ডিয়া এবার ফাইনাল নিছে, আবারও তারা চ্যাম্পিয়ন। তো ওই আসলে বাংলাদেশের লাগি একটু দুঃখ লাগে, মনে করছিলাম যে বাংলাদেশ হয়তো সেমিফাইনাল পর্যন্ত খেলাইব, কিন্তু আসলে আমরা এই আশাটা ওই।